আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মন্টিনিগ্রোর এম্বাসির সর্বশেষ আপডেট। এটাই আপডেটটা, তো ভিডিওটা দেখতে থাকেন, কেউ টেনে দেখবেন না, তাহলে সঠিক ইনফরমেশনটা পেয়ে যাবেন। সবাই সাথে থাকুন। যারা আমরা মন্টিনিগ্রোর যাত্রী আছি আমরা সবাই অনেক পেরেশানি, এমনকি আমি নিজেও পেরেশানি। আর তাদের সর্বশেষ ডেটটা ছিল মানে পনেরো তারিখ, তো পনেরো তারিখ তো অলরেডি কাছায় গেছে, তার মনে হয় না ভিসা হইব। এজেন্সি ডেট এখন তো ছাব্বিশটা ডেট দিছে, আমি টোটাল কাউন্টিং করে রাখছি, ছাব্বিশটা ডেটে ভিসা করতে পারে না, আর কীভাবে ভিসা করব। তাই এক পর্যায়ে চিন্তা করলাম যে মন্টিনিগ্রো ছেড়ে দিতে হবে। এমনকি মন্টিনিগ্রোর ফাইল আমি অলরেডি উড়ায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এজেন্সিকে বলছি আমার ফাইলটা উঠায় যে কটা টাকা কাটেন কাইটা দিয়ে দেন বাস। আর একটা বিষয় ছিল, ইউটিউবে তো সবাই কমার বেশ, যারা ইউরোপের যাত্রী তারা ঘাটাঘাটি করেন, অনেক অনেক ইউটিউবার আছে তারা বলে যে মন্টিনিগ্রোর ভিসার ইস্যু একশো পার্সেন্ট রিজেক্টের হার নাই। আরে বেটা ভিসাই তো না, রিজেক্টের হার থাকবো কই থেকে? তারপরে বলে যে এই বিদেশ যাওয়ার জন্য মেডিকেল করতে ওই করতে, মানে এই মন্টিনিগ্রো নিয়ে বিভিন্ন মানে ইউটিউব চ্যানেলে এ ধরনের কথা বলে। আর এই বেটা আমরা নিজেরা যাত্রী, আমরা সব কিছু হয়েছে, তারপরে আমরা ভিসা পাই না, আর তোরা ইউটিউবে ভিডিও বানা যে হ্যাঁ এই এত পার্সেন্ট ভিসা, এত পার্সেন্ট ভিসা, ভিসা হইব এই মাস না এই মাসও। তে আর কি বলবো, যারা মন্টিনিগ্রো যাত্রী আছেন তারা আসলে অনেক পেরেশানি। এটা আপনারা না বললে কীভাবে আমি বুঝি, কারণ আমি এই পথের যাত্রী। আর একটা বিষয় কি, মন্টিনিগ্রো যারা ফাইল জমা দিয়েছেন বা জমা দিবেন বা যাদের জমা আছে, ফাইলটা উঠানো সবচেয়ে বেটার আমি মনে করি, কারণ এখানে আর সম্ভব না, কারণ এজেন্সিরা ডেট তো আর কম দিল না। আমি তো একটু আগে বললাম যে ছাব্বিশটা ডেট দিছে এখন তো, মানে ফেব্রুয়ারির পর থেকে, যে এই মাসে হইব, তোমার মাসে হইব, এটা হইব, সেটা হইব। কন্ট্রাক্টে আবার অনেক গ্রুপে অনেক ইয়াতে দেখি যে কন্ট্রাক্টে বিচার করাইব। আসলে মূলত যারা মোটামুটি অনলাইনে থাকেন আপনারা এই গুগলে গিয়া লেখেন যে নিউ দিল্লি মন্টিনিগ্রো দূতাবাস, লিখলেই ওই দূতাবাস কী অবস্থা আছে সব ওয়েবসাইট ঢুকলে পাইবেন। আর যাদের বড় কিছু লিঙ্ক আছে তারা খোঁজ নিয়ে দেখেন, মন্টিনিগ্রোর এম্বাসির কোনো আপডেটই নেই। কোনো এজেন্সি বলতে পারবে না যে হ্যাঁ অমুক তারিখ খুলছে বা খুলবো বা ভিসা দিব বা এটা সেটা, কোনো এজেন্সি না। সবাই খালি ওই যে ডেট দেওয়া খালি দেখতেছে যে খুলে কি না। বুঝলাম যে খুলে কি না, খুললে ভিসা হইব, এই আশায় বই লইছে অনেক এজেন্সি। কারণ অনেক এজেন্সিরা নিজেরও তারা লস হইব, নিজে হ্যাগর হইব, ক্লায়েন্টদের হইব, সে আশা করে আর কি তারা চাইতেছে না যে একটা ক্লায়েন্টের ফাইল ক্যান্সেল কইরা একটা বিতর্ক। যারা মন্টিনিগ্রো ফাইল জমা দিছে তাদের ফাইলটা পড়াইতে গেলে অনেক সময় টাকা কাটা নিব, এটা সেটা হ্যান ত্যান অনেক ঝগড়া বিবাদ, ফোন ধরবো না, ফোন ধরে না, এই কিচ্ছা কাহিনী যাকে এগুলি আর কি বলবো সবাই তো বুঝেন। তাই আমার হিসাবে মন্টিনিগ্রো ফাইলটা উঠায় নেই বেটার হইব, কারণ আর সম্ভব না। ধৈর্যের একটা সীমানা আছে, সীমানা লঙ্ঘন হয়ে গেছে। কারণ যদি বুঝতাম, হ্যাঁ অন্য অন্য এম্বাসি তো একটা নোটিশ লাগায় দেয় যে এত তারিখ থেকে এত তারিখ বা এত মাস থেকে এত মাস পর্যন্ত আমার অ্যাপয়েন্টমেন্ট বন্ধ বা ভিসা দেওয়া বন্ধ বা অমুক তারিখ খুলবো, এই ধরনের কোনো নোটিশ নেই, তাদের কোনো খোঁজ খবরই নেই যে আসলে কবে নাগাদ তারা এম্বাসি খুলবে। কিন্তু এজেন্সিরা বসে আছে যে খুললেই তো ভিসা হইব, এই আশা করি এজেন্সিরা খালি আমাকে ডেট দিতে আছে, এই মাসে পনেরো তারিখে, ওই মাসে পনেরো তারিখে, এই মাসের পনেরো তারিখে ম্যাক্সিমাম লোকের ডেট যে ভিসা দিব। এটা গ্রুপে ঢুকলে বোঝা যায়, যারা বিভিন্ন গ্রুপে আছেন বা ফেসবুক গ্রুপে আছেন, ইউটিউবে তো অনেকে মন্টিনিগ্রো নিয়ে আজারে ভিডিও দেয়, যেটা নাকি আসলে কোনো মূল্যহীন, মানে কোনো মূল্য নাই। তো যাক, অনেক কথা বলে ফেলাম ভাই। যারা মন্টিনিগ্রো যাত্রী তারা একমাত্র বুঝেন যে আসলে কতটুকু কষ্টের মধ্যে আছেন, টাকা পয়সা সময় দুইটাই গেল। আমার মনে হয় না আর হইব। আর আশা করি সবাই ভালো থাকবেন। চেষ্টা করবো আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য যতটুকু আমি জানি আর কি, কারণ আমি প্রতিনিয়ত কন্টিনিউ আমার এজেন্সি যোগাযোগ আছে, তো মনে হয় না তারা ভিসা দিতে পারবো। এই জন্য আমি ডিসিশন নিচ্ছি যে ফাইলে উঠাই নিব, উঠাই নেওয়া ইউরোপের অন্য কোনো দেশ তো ভিসা সম্ভাবনা নাই, ইউরোপের সবকটা দেশে সমস্যা কমার বেশ, তো রাশিয়ার দিকে একটা চিন্তা ভাবনা আছে, দেখি বাকিটা উপরওয়ালা জানে। আচ্ছা, সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।